যে আরবি মাস দিয়ে দুনিয়ার যত কিছু রব্বুল আলামিন করেছে, আরবি মাস, তারপর আছে অন্যান্য মাসগুলো দেশভিত্তিক, কিন্তু আরবি মাস হচ্ছে মূল মাস, মুসলমানদের মাস, আরবি মাস হচ্ছে পবিত্র। এদিনে নববর্ষ আরবি, এটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। তার মধ্যে হারাম ঘোষণা করেছেন, যে মাসের যুদ্ধ বিগ্রহ নিষেধ করেছে। মাসের সংখ্যা গণনা করেছেন 12টি, তার মধ্যে চারটি মাস হারাম। وجعل عدة الشهور 12 شهرا। তিনি মাসের মধ্যে সংখ্যা গণনা করেছেন 12টি। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল উলা, জামাদিউল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। এ হচ্ছে 12টি মাস, আরবি মাস। সেই মাসের মধ্যে منها أربعة حرم, তার মধ্যে চারটি মাস হারাম তথা সম্মানিত মাস। আল মুহাররম, 1 নম্বর হচ্ছে পবিত্র মুহররম মাস, এই মাস। তারপরে দ্বিতীয় মাস জিলকদ, ওয়া জিলহজ, তারপরে জিলহজ। চতুর্থ নম্বর ওয়া রজবুন। তাহলে 1 নম্বর মুহররম মাস, 2 নম্বর জিলকদ, 3 নম্বর জিলহজ, চতুর্থ নম্বর রজবুল মুরাজ্জব। উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। والحرب فيها حرام। এই মাসসমূহ যুদ্ধ করা হারাম। এটা মুসলমানরা মানে, ইমানদাররা মানে, কিন্তু বিধর্মীরা মানে না। এটা তো আল্লাহকে বিশ্বাস করতে হবে, রসুলকে বিশ্বাস করতে হবে, তারপরে এগুলো কাজ করবে। তাহলে আল্লাহ যেখানে নিষেধ করেছে, আল্লাহর হাবিব যেখানে নিষেধ করেছে, সেগুলো মানতে হবে। যারা মানবে না, তাদের বিপরীত হবে। والحرب حرام فيها, والحرب যুদ্ধ, فيها حرام, এই মাসসমূহ যুদ্ধ করা হারাম। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين الذي بين فضائل شهر الله المحرم وأكرمه بكثرة العبادة والاحترام. নবী রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের, রসুলগণের সর্বশ্রেষ্ঠ যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি সালাম।
সালাত ও সালাম। যিনি মুহররম মাসের ফজিলত বর্ণনা করেছেন, ওনার নাম রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। المحرم وأكرمه بكثرة العبادة والاحترام। মুহররম মাসের ইবাদত ও সম্মানের মাধ্যমে, এই মুহররম মাস ইবাদত ও সম্মানের মাধ্যমে মুহররম মাসকে সম্মানিত করেছে। কিসের মাধ্যমে? ইবাদত, অধিক ইবাদত এবং সম্মানের মাধ্যমে, তাজিমের মাধ্যমে সম্মানিত করেছেন। তো আমাদের কাজ কি? আমাদের করণীয় কি? আমাদের সম্মান করতে হবে, আমাদের তাজিম করতে হবে। মুহররম মাস ইবাদত বন্দেগি বৃদ্ধি করতে হবে। তুলনামূলক যা করেছি অতীতে, তার চেয়ে বৃদ্ধি করতে হবে। নামাজ বৃদ্ধি করতে হবে, আপনার কোরআন তেলাওয়াত বৃদ্ধি করতে হবে, তারপর আপনার জিকির আজকার বৃদ্ধি করতে হবে, দান বেশি বেশি করতে হবে, ইত্যাদি। যত ইবাদত বন্দেগি বেশি করব, আমাদের আমলনামা আল্লাহ আমলনামার মধ্যে বেশি বেশি আমাদের জন্য সওয়াব লিপিবদ্ধ করবে। সুবহানাল্লাহ। وعلى آله وأصحابه أجمعين। তার পরিবার তথা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার এবং তার সকল সাহাবীর প্রতি সালাত ও সালাম, বেশি বেশি সালাম এবং সালাত আদায় করবেন। أما بعد، فيا أيها المؤمنون, হে ইমানদারগণ, হে মুমিনগণ, الكرام اعلموا أن الشهر شهر الله المحرم। হে সম্মানিত মুমিনগণ, اعلموا, তোমরা জেনে রাখো, أن هذا الشهر شهر الله المحرم, নিশ্চয় এই মাস আল্লাহর মাস, যে মুহররম মাস, আল মুহররম هو الشهر الأول من السنة, এটা হিজরি সনের প্রথম মাস। সুবহানাল্লাহ। আল হিজরিয়া, অলসতা তন্দ্রা হতে জাগ্রত হও। আমরা যে অলসতা আছি, এবাদত করি না, নামাজ পড়ি না, বিভিন্ন কাজে ব্যস্ততা থাকি, আমার রসুল, তোমরা জাগ্রত হও। নতুন নববর্ষ হিজরি আসছে, 1446 হিজরি অতিবাহিত হয়ে এবং বর্তমান পদার্পণ করেছে, যে মাসের নাম হচ্ছে পবিত্র মুহররম, 1447 হিজরি। আমার রসুল বলতে তোমরা কি হও? জাগ্রত হও। জাগ্রত হয়ে কি করতে হয়? تيقظوا من سنة الغفلة إن السنة قد مضت من حياتنا المقدرة. যে আমাদের নির্ধারিত হায়াত হতে একটি বছর অতিবাহিত হয়ে গেছে, হয়ে গেছে। واعتبروا بالسنة الماضية وتفكروا كيف تمت بالأعمال الصالحة أم بغيرها. অতিবাহিত বছরের দ্বারা উপদেশ গ্রহণ করুন, যা অতিবাহিত হয়ে গেছে। চিন্তা করুন, বছরটি আমরা কিভাবে কাটিয়েছি, এটা আপনাকে গবেষণা করতে কি আমি 12টি মাস আমার ক্ষেত্রে অতিবাহিত হয়ে গেছে, সেখানের মধ্যে কোন ওয়াক্ত নামাজ ছুটে গেছে, কোন কাজটা আমার ভুল হয়েছে, সেটা এটা এই মাস আসছে নতুন মাস, এটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে, পূর্ণ করে নতুনভাবে ইবাদতের দিকে আমরা এগিয়ে যাব। তাহলে ওটা সমাপ্ত হয়েছে, নতুনের দিকে আমরা চলে যাব সৎকর্মের দ্বারা। كيف تمت بالأعمال الصالحة أم بغيرها, সৎকর্ম দ্বারা নাকি অন্য কিছুর দ্বারা? আমরা কি যে অতিবাহিত হয়েছি বছরটি কি ভালা কাজের দ্বারা হয়েছে নাকি খারাপ কাজের দ্বারা অতিবাহিত হয়েছে, এটা গবেষণা করতে হবে। নিজের আমল নিজেই, নিজেকে নিজেই কি করতে হবে, আপনি কিভাবে পরিষ্কার করতে হয়। নিজের কাপড় যখন নিজে পরিষ্কার করবেন, যখন আপনি ব্যবহার করেছেন, কোথায় ময়লা বেসেছে, উদাহরণ, মেসাল, কাপড়ের মধ্যে কোন জায়গায় ময়লা লেগে থাকছে, কি বা সেটা আপনি ছাড়া অন্য কেউ সহজে বুঝবে না। ধোপার কাছে যখন দিবেন, এমনিভাবে পাউডার দিয়ে, বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে দিয়ে ফেলবে, রাতে ভিজাই দিবে বা মশা দিবে। পরবর্তী পরের দিন জেনে জেনে মানুষের বুঝতে গেছে, ধুয়ে ফেলবে। না, আপনার কাপড় যখন, আপনার কাপড়ের মধ্যে যখন ময়লা বাজছে, ওই ময়লাগুলো আপনি দেখেছেন, যেখানে ময়লা বাজছে সেখানে সাবান দিয়ে বা পাউডার দিয়ে আপনি পরিষ্কার করবেন, তখন আপনার কাপড় সুন্দর হয়ে যায়, নিউ হয়ে যায়। তো আপনি যখন আমল করেছেন, ওই আমলটি আপনি কি ভালা কাজ কোথায় করেছেন সেটা আপনি ভালা জানেন, খারাপ কাজ করেছেন আপনি প্রকাশ্য বা গোপনে, সেটা আপনি ভালা জানেন। তাহলে আপনাকে আপনি পরিষ্কার করার জন্য কেউ লাগবে না। আমার রসুল বলতেছে, আপনাকে আপনি পরিষ্কার করার জন্য আপনিও যথেষ্ট। সুবহানাল্লাহ। শুধু আলেমদের একটু সান্নিধ্য হাসিল করতে হবে, আলেমদের স্পর্শ, আলেমদের সোহবত অর্জন করতে হবে, হক্কানি রব্বানি সোহবত অর্জন করতে হবে। যদি না পারেন, আল্লাহ বলেন, তুমি চেষ্টা করো, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমার যে অজানা বিষয় আছে, অজানা বিষয়টি জানার জন্য হক্কানি রব্বানি আলেমের কাছে গিয়ে তুমি কি করো? সাহায্য নাও, এগিয়ে যাও। অজানা বিষয়টা আপনি জানে যাবেন, জানার চেষ্টা করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমিন। قال الله تعالى, রব্বুল আলামিন ইরশাদ ফরমাতন, يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد। আল্লাহ তাআলা ইরশাদ ফরমাতন, يا أيها الذين آمنوا, হে ঈমানওয়ালো, হে ঈমানদারগণ, آمنوا اتقوا الله, তোমরা আল্লাহকে ভয় করো। ولتنظر نفس ما قدمت لغد, আর প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত আগামীকালের জন্য সে কি অগ্র প্রেরণ করেছে। আপনি আগামীকাল কি করবেন, সেটা আপনি কি করতেছেন, কি করবেন, সামনের দিকে যেতে হবে, সেটা বুঝে চিন্তে যেতে হবে, এটা আল্লাহ বলতেছে। পরকালের জন্য, আগামীকাল মানে পরকালের জন্য কি আপনি তৈরি করতেছেন, কি সরঞ্জাম তৈরি করতেছেন, সেটা একটু কল্পনা জল্পনার মধ্যে, অন্তরের মধ্যে জাগ্রত চেতনাটা আনতে হবে। সে কি অগ্র প্ল্যান করেছি। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা, নিশ্চয়, খবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তোমরা যা করো, আমরা যা করি, তার সম্পর্কে অবহিত আছেন। সুবহানাল্লাহ। আমরা যা করি না কেন, যে ভালা করি, গোপন করি, প্রকাশ্য করি, জেনে করি, অজান্তে করি, সবগুলো রব্বুল আলামিন জানে। সুবহানাল্লাহ। হাদিসের দিকে যায়। وقال عمر رضي الله تعالى عنه: حاسبوا أنفسكم قبل أن تحاسبوا، وزنوا أنفسكم قبل أن توزنوا، فإنه أهون عليكم في الحساب غدا أن تحاسبوا أنفسكم اليوم، وتزينوا للعرض الأكبر يومئذ تعرضون لا تخفى منكم خافية. আমার রসুলের সাহাবী, যিনি দ্বিতীয় সাহাবী, সিদ্দিক আকবরের পরে যিনি সাহাবী, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইরশাদ ফরমান, পরকালে হিসাব নেওয়ার পূর্বে তোমরা তোমাদের নিজের কর্মের হিসাব নিকাশ করে নাও। পরকালে হিসাব নেওয়ার আগে তোমাদের নিজের কর্ম যা করছো তার নিজে নিজে হিসাব করে নাও। তোমার হিসাবটা যেন আর ফেরেশতা থেকে আল্লাহর নির্দেশ ক্রমে জিজ্ঞেস করতে না হয়। তুমিও নিজে নিজে অনায়াসে দিতে পারো, ভালাটা দিতে পারো, খারাপটাকে আগে দুনিয়ার জমিন থেকে যাবে, কবরে যাবে, কবর থেকে হাশরে যাবে, এর আগে আগে যেন পরিষ্কার হয়ে যাও। আমার রসুল বলতেছে, قبل أن تحاسبوا وزنوا أنفسكم قبل أن توزنوا। তোমাদের আমলের ওজন করার পূর্বে নিজেরা নিজের ওজন করো না। দেখছেন, আপনি আপনার আমলটা জিজ্ঞেস করার আগে নিজের আমলটা নিজে কি করে ফেলেন, কোথায় কি করেছি, কি না করেছি, বলে কি ক্লিয়ার করে ফেলেন। فإنه أهون عليكم في الحساب, হিসাব করো না, কেননা আজকের দিনের হিসাব আগামীকাল তথা পরকালের জন্য অধিক সহজ। সুবহানাল্লাহ। আগামীর জন্য, পরকালের জন্য সহজ হয়ে যাবে আপনি যখন আপনারটা করবেন। غدا أن تحاسبوا أنفسكم اليوم, পরকালের বড় ধরনের হিসাব নিকাশ, আমাদের কাছে পরকালের বড় ধরনের হিসাব আসতে পারে, সেটা আসার আগে সেটা উপস্থাপনার জন্য তোমাদের আমলকে وتزينوا للعرض الأكبر يومئذ تعرضون لا تخفى منكم الخافية। আমলকে সুসজ্জিত করো, বড় কোনো আপনার কাছে প্রশ্ন না আসার আগে আপনাকে আমি পরিশুদ্ধ করে ফেলে, কেননা ওই দিন আমলকে এমনভাবে পেশ করা হবে, আপনার আমল, আমার আমল, যাতে তোমাদের কোনো গোপন তথ্য থাকবে না, সবগুলো প্রকাশ হয়ে যাবে, গোপন কিছু থাকবে না। মিনকুমুল খাফিয়াত, মানে আপনার কোনো, আমার কোনো গোপনগুলো কি থাকবে না, গোপন থাকবে না, সেগুলো প্রকাশ হয়ে যাবে। ওই প্রকাশ হওয়ার আগে আপনি আপনার হিসাব যখন করবেন, আপনার জন্য তখন ফেরেশতারা বলবে, আপনার জন্য অপেক্ষায় আছি, আপনার হিসাব আপনি করে ফেলেছেন, আপনার আমলনামা আপনি করে আদায় করেছেন দুনিয়া থেকে, আপনার জন্য একটা জিনিস অপেক্ষা করতেছে, সেটার নাম হচ্ছে পবিত্র জান্নাত। সুবহানাল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله الأماني. رواه أحمد. রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুদ্ধিমান ওই ব্যক্তি, الكيس من دان نفسه وعمل لما بعد الموت, যে নিজের নফসকে আয়ত্ত করেছে। এখানে একটা নফস আছে, মনে রাখবেন, আমি আপনার দেহর কোনো বিচার হবে না, আমি আপনার একটা জিনিস বিচার হবে, যেটার নাম হচ্ছে নফস। নফস কাউকে ভালার দিকে নেয়, নফস কাউকে খারাপের দিকে নেয়। আমার রসুল বলতেছে, আপনার নফসকে আয়ত্ত করো। আয়ত্ত করো মানে এখান থেকে কি ফুটে উঠতেছে, আমাদের কি শিক্ষা হচ্ছে? আয়ত্ত করা মানে আপনার নফসের সাথে জিহাদ করবে, যেদিকে আপনাকে খারাপের দিকে নিয়ে যাবে, আপনি ওই নফসের সাথে জিহাদ করবেন। কিভাবে জিহাদ? আমার রসুল বলেছেন, أشد الجهاد جهاد الهوى। সবচেয়ে বড় জিহাদ হচ্ছে আপনার আত্মার সাথে, আপনার নফসের সাথে জিহাদ করা সবচেয়ে বড় জিহাদ। সুবহানাল্লাহ। সেজন্য আমার রসুল বলতেছে, তুমি তোমার নফসকে কি করো? আয়ত্ত করো।
وعمل لما بعد الموت, এবং মৃত্যুর পরের জন্য আমল করে। কি করে? মৃত্যুর পরের জন্য যে আমল করে, মৃত্যুর পরে তো কোনো আমল নাই, তো মৃত্যু হওয়ার আগে তো আমল করতে হবে, অন্যথা আপনি তো আমল করতে কোনো কাজে আসবে না, করাও যাবে না। পরাজিত ওই ব্যক্তি, والعاجز من أتبع نفسه هواها। পরাজিত ব্যক্তি যে নিজের নফসকে, নিজকে তথা কামনা বাসনা আনুগত্য করে, তার মানে আপনার নফস নিয়ে যাচ্ছে খারাপের দিকে। আপনি যখন ওদিকে চলে যান, তাহলে আপনি তো নফসের সাথে জিহাদ করে হেরে গেছেন। যদি বিপরীত করতেন, তাহলে আপনি জিতে গেছেন। এখন নফসই জিতে গেছে, আপনি হারিয়ে গেছেন। আমার রসুল বলে, খবরদার, নফসকে তুমি জিততে দিতে না। কোন দিকে? যে নফস তোমাকে বালা দিকে নেয়, ওই নফস তোমার জন্য ধন্য। যে নফস খারাপের দিকে তোমাকে কি করে, আকৃষ্ট করতে চায়, আপনি যদি চলে যান, আপনি আর ধন্য নহে, আপনি পরাজিত হয়ে গেছেন। তাহলে আপনি যখন ওই নফসের সাথে জিহাদ করে বালা কল্যাণকে যখন আপনার দিকে অগ্রসর করে, আপনি চলে যান, আপনি আয়ত্ত করেন, তাহলে আপনি ধন্য। هواها وتمنى على الله الأماني, আল্লাহর নিকট অবান্তর কামনা বাসনা করে। অর্থাৎ যত কিছু আপনি করবেন, বালাটা করতে চাইলে আল্লাহ আপনাকে দিবে। খারাপ করলেও আপনি খারাপের দিকে চলে যাবেন, বালা করতে চাইলে বালার দিকে নিয়ে যাবেন। ওই এক একটা নফস দিয়েছে, ওই নফসকে একটু কী করতে হবে? জিহাদ করতে হবে। অন্যথায় আপনাকে শয়তান একটা লুকোইতে থাকে। আপনি বালা কাজ করলে শয়তান নিয়ে যাবে, আপনাকে মারবে। যারা বেনামাজি, বেনামাজের ব্যাপার অনেক কিছু। সরকার দো আলম সাল্লাল্লাহু